আজকে আমি কিছু কলমির বীজ ভিজাবো। তো এই কলমিটাকে আমরা গিমা কলমি বা মাঠ কলমি বলে থাকি। তো এই বীজটা আমি গত বছর দেশ থেকে এনেছি, বাংলাদেশ থেকে এনেছি। তো আজকে আমি যেটা করব, যেহেতু আমরা বিলেতে থাকি, তো নর্মালি বাংলাদেশে গিমা কলমি বা মাঠ কলমি এগুলো সব পুকুরে হয়, বিভিন্ন জায়গায় হয়ে থাকে। যেহেতু আমরা বিলেতে থাকি, আমাদেরকে বীজ কিনে এটা রোপণ করতে হয়। ঘর থেকেই আগে এটার রুট বের করে তারপরে বাগানে দিতে হয়। তো আজকে আমি যেটা করব, আমি এখানে একটা টিস্যু নিয়েছি, দেখুন। তো টিস্যুর মধ্যে আমি কিছু যে গিমা কলমি এগুলো নিয়ে নিলাম। তো আমার কাছে যে পরিমাণে আছে মনে হয় 3-4 বছর অনায়াসে আমি করতে পারবো। তো তারপর আমি যেটা করব, এই যে টিস্যুর মধ্যে দিয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমি এর উপর একটু হালকা গরম পানির ছিটা দিয়ে দেব। জাস্ট টিস্যুটা এবং এই বীজগুলো ভিজানোর জন্য। দেখুন, আমি একটু হালকা করে আর একটু পানি দিয়ে দিই, যেন এগুলো বীজগুলো যেন কিছুটা ভিজা থাকে, ভিজা অবস্থায় থাকে। তো এখন আমি যেটা করব, এই টিস্যুটাকে আমি এইভাবে মুড়িয়ে আর একটু পানি দিই এর উপর। একটু ভিজা থাকতে হবে, একটু ভিজা স্যাঁতস্যাঁতে না থাকলে এই বীজগুলো থেকে রুট বের হবে না। তো এই তো দেখুন, আমি এখন যেটা করব, এই যে এখানে একটা বক্স নিয়েছি, এই যে বক্স নিয়েছি। তো এই যে এ পাশে একটু খেয়াল করলে দেখবেন এটা ভিজা অবস্থায় আছে। এই বক্সটা আমি এখন আটকে যেটা করব, একটা গরম জায়গায় রেখে দেব। তো হয়তো দু একদিনের মধ্যেই এর থেকে রুট বের হয়ে আসবে। তো এই ভিডিওর আপডেট আপনারা খুব শীঘ্রই আবার পেয়ে যাবেন আমার চ্যানেলে। ধন্যবাদ।